আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছে, ড্রেস কিনলেই পার্স ব্যাগ ফ্রি থাকবে, মানে ড্রেসের সাথে ম্যাচিং করে পার্স ব্যাগ থাকবে। আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, গুজিল ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। মূলত 5টা কালার থাকবে। 5টা কালারের সাথে আপনারা মানে সেম ম্যাচিং কালারে কিন্তু পার্স ব্যাগ পাবেন, সেম ম্যাচিং কালারে কিন্তু পার্স ব্যাগ থাকবে। তো কথা না বাড়িয়ে কালেকশনে চলে যায় সরাসরি। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা সহজেই ড্রেসের কাজটা বুঝতে পারেন। আমি প্রথমে দামানটাতে চলে যাই। সম্পূর্ণ দামানটাতে এই সাইডটাতে খুশি কাটা কাজ, এখানে পার্ল জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। আর এই ড্রেসের যে ইনারটা থাকবে, ইনারটা থাকবে হচ্ছে শামুসিল কাপড়ের মধ্যে, মানে শামুসিল প্রিন্টের কাপড়ের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখুন, এত সুন্দর, এত সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে, এত ফাইনভাবে কাজগুলো করা হয়েছে। এবং প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। আর এই হচ্ছে দোপাটাটা, আমরা দোপাটার বর্ডারটা শামুসিল বর্ডারের মধ্যে এমব্রয়ডারিসের কাজ করা পাচ্ছি। মাঝখানে মাঝখানে আমরা চমৎকার হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, ভিতরে ইনারটা থাকবে শামু সিল্কের মধ্যে। এত সুন্দর খানদানি একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই ড্রেসের সাথে ম্যাচিং একটা পার্স পাবেন আপনারা। ওয়াও, এটা আকর্ষণীয় একটা ধামাকা প্রাইসে আপনাদের জন্য থাকছে এই ড্রেসটা। তো কিভাবে অর্ডার করবেন তার আগে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসের প্রাইসটা থাকছে 5100 টাকা, মাত্র 5100 টাকা এই প্রোডাক্টটা পাচ্ছেন। আর কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা এখনই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে। এত সুন্দর নিখুঁত কাজ করা, এটা পার্পেলের মধ্যে থাকছে। শুধু প্রিন্ট দূর থেকে কিন্তু প্রিন্টটা বোঝা যাচ্ছে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, একেবারে ফার্স্ট টু লাস্ট আমরা যে কাজগুলো পাবো প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ রয়েছে 38 থেকে শুরু করে কিন্তু 44 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। আর এইটা হচ্ছে ম্যাচিং আকর্ষণীয় একটা পার্স ব্যাগ। ওয়াও, দেখুন কত সুন্দর, আপনারা মোবাইল রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। এত সুন্দর একটা পার্স ব্যাগ দেওয়া আছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই ড্রেসের প্রোডাক্টগুলো পাবেন, সাইজগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আকর্ষণীয় কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে রিয়েল পাকিস্তানি, একেবারে অথেন্টিক, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট দেখাচ্ছি আজকের এই ভিডিওতে, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট একটা কালেকশন দিচ্ছে। প্রত্যেকটার সাথে চমৎকার পার্স ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, এটা হচ্ছে এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটা হচ্ছে সি গ্রিন কালার। আর সুতার কাজগুলো দেখুন না, এত সুন্দর করে প্রিমিয়াম ক্লাসিক্যাল ড্রেস দেখাচ্ছি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। ড্রেসগুলো এত সুন্দর থাকবে, নাইস কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য, একেবারে ব্র্যান্ড নিউ। ঈদের পরে আপনাদের জন্য খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর। আপনাদেরও অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া পাকিস্তানি ভার্সনের প্রোডাক্টগুলো দেখান, মানে রিয়েল পাকিস্তানি অথেন্টিক পাকিস্তানের ড্রেসগুলো দেখান। তো আপনাদের কথা মতো কিন্তু আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছি। তো এখন আপনাদের কর্তব্যটা হচ্ছে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালেকশন, যে প্রাইসে আমরা দিচ্ছি এগুলো মিনিমাম কিন্তু 6000 7000 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো সেল হয়। 5100 টাকায় আপনারা এত সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।